আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে একদম রেস্টুরেন্টের স্টাইলে চিকেন রোস্ট তৈরি করা যায়। তার সাথে করব পোলাও, সাদা পোলাও, যেটা কিনা খেতে সবাই অনেক বেশি পছন্দ করেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি নিয়ে নিব দুইটা মাঝারি সাইজের মুরগি। এবার মুরগিতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে এখন তেল দিয়ে দিব কড়াইতে। দিয়ে হালকা গরম হলে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলেই আমি উঠিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেল বেরেস্তা করা। ওই তেলে এখন আমি দিয়ে দিব চিকেনগুলো, যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাঝারি আঁচে দশ মিনিট ভাজবো। দুই দিকে হালকাভাবে ভাজার পর একে একে নামিয়ে ফেলবো। আর এই মুরগিটা যদি হালকা ভাজা হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়। এখন আমি উঠিয়ে নিয়েছি। তারপর বাকি যে মুরগিগুলো ওইগুলো একে একে আবার দিয়ে হালকাভাবে ভেজে নিব দশ মিনিট একদম লো হিটে। এই তো মুরগিটা ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি দিয়ে দিব ওই তেলের মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে, তারপর সামান্য পরিমাণে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে সব ধরনের মশলা। আর আরেকটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, আমি রাঁধুনি মশলাটা এখানে ইউজ করেছিলাম প্রায় চার পাঁচ চামচের মতো। আমি কাজু বাদাম তার সাথে হচ্ছে টক দইটা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটা যখন একদম কষিয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব কাজু বাদাম আর হচ্ছে টক দই। এটা দেওয়ার পর প্রায় কিছুক্ষণ আমি আবারও কষিয়ে নিব। নেওয়ার পর আমি আস্তে আস্তে আমার যে বেজে রেখেছিলাম রোস্টের মাংসগুলো ওইগুলো কিন্তু একে একে দিয়ে দিব। আর এইদিকে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লো হিটে থাকে, কারণ যেহেতু মশলাটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমি একটু পর পর উল্টে পাল্টিয়ে দিচ্ছিলাম, কারণ সব দিকে যেন পারফেক্টভাবে কুক হয়। আর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেওয়ার পর আমি গুঁড়া দুধ এখানে পানির মধ্যে মিক্সড করে তারপর দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেন এটা খেতে ভালো লাগে। তার সাথে আরও দিয়েছিলাম টমেটো সস। এখন এটা দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে ফালি দিয়ে দিয়ে দিতে হবে। তারপর আমি দিয়ে দিব একটু চিনি ব্যালেন্সের জন্য, তার জন্য খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর মাঝখানে আমি কিন্তু দিয়েছিলাম একটু টেস্টিং সল্ট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ওইদিকে আমি প্লেন পোলাওটা রান্না করব। আমি সব সময় এভাবে রান্না করে থাকি। আমি পেঁয়াজ কুচি তারপর হচ্ছে সব ধরনের গরম মশলা দিয়ে একটু লাল লাল হয়ে আসলে চালটা দিয়ে ভালোভাবে বেজে নিব।
একটু ভালোভাবে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম পোলাওটা ঝরঝরে হবে। আমি কিন্তু তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। তারপর এত সুন্দর পোলাওটা হয়েছিল, একদম প্লেন, একদম ঝরঝরে পোলাওটা হয়েছিল। আর আমি আরেকটা জিনিস দিয়েছিলাম এখানে, গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে তো আরও বেশি মজার হয় পোলাওটা। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো। রাখার পর আমি যেই ভেজে রেখেছিলাম বেরেস্তাগুলো ওই উপরে দিয়ে দিব, কারণ এভাবে যদি বেরেস্তাটা দেওয়া হয় খেতে অনেক বেশি মজার হয়। আর ওইদিকে আমার রোস্ট রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকের রান্নাগুলো রান্না করেছিলাম আমার ভাই এবং ভাইয়ের বউর জন্য। ওরা খেয়ে তো অনেক খুশি হয়েছে, কারণ রোস্ট আর পোলাও দুইটাই অনেক মজার হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।